হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা কুকিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পমফ্রেট মাছের ভিডিও। পমফ্রেট মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মেখে নেব। আজকের পমফ্রেট মাছগুলো খুব বেশি বড় নয়, ছোটই রয়েছে, তাই ভাবলাম আলু দিয়ে পাতলা পাতলা করে ঝোল রান্না করি। চলো রেসিপিটা দেখা যাক। দেখতেই পাচ্ছ আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, নিয়ে নেব 4টে শুকনো লঙ্কা, আরও নিয়ে নেব বেশ কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে ফেলবো। দেখতেই পাচ্ছ জল দিয়ে আমি একটা মিহি করে পেস্ট তৈরি করে ফেলেছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, কারণ মাছটা তো ভাজা করতে হবে, তাই না? এবার আমি প্রত্যেকটা মাছকে পরপর সাজিয়ে দেব ভাজার জন্য, আর লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। তোমরা পমফ্রেট মাছকে কীভাবে খেতে ভালোবাসো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে জানিও। যদি তোমরা ভুলগুলো ধরিয়ে দাও তাহলে পরবর্তী ভিডিওতে সেটা আমি ঠিক করতে পারবো। দেখো মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইবার আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে দেব। দিয়ে আমি এখানে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তোমরা কে কে রান্না করতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। দেখতেই পাচ্ছ আমি এবার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার ওই আলুগুলোকে ভেজে নেব আর দিয়ে দেবো সামান্য নুন, যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকে আমি দিয়ে দেবো। দেখো মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না। এটা কি দিলাম বলো তো? সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি দিলে রান্নার টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা অনেকটা শুকিয়েও গেছে, প্রথমে যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু নেই। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলে কতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম 4 থেকে 5 মিনিট। দেখো ঢাকনা খুলে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে পরপর দিয়ে দেব ঝোলের মধ্যে। মাছটা দিয়েও কিন্তু বেশ খানিকটা সময় ফোটাতে হবে। সামুদ্রিক মাছগুলো ভীষণ নরম হয়, যার জন্য মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই খুব সাবধানে দেওয়াই ভালো। ঝোলটা ফুটে গেছে, তাই আমি এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। রান্না কিন্তু একদম রেডি। দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। এই পাতলা আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোলটা কিন্তু আমার ভীষণ লেগেছে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। টাটা।